মা, আমাকে হঠাৎ ডাকলেন যে, কিছু কি বলবেন আমায়?
কিছু বলবো বলেই তো তোমায় ডেকেছি। শোনো ছোট বৌমা, তোমার যে কাকা শ্বশুর আছে না, সে তো দু গ্রাম পেরিয়ে থাকে। তোমার কাকা শ্বশুর আমাদেরকে নেমন্তন্ন করেছে। আমি তো বলে দিয়েছি আমার সুন্দরী বৌমা আগে আগে আসবে আমাদের বাড়িতে। তুমি আর আমি তাদের বাড়িতে নেমন্তন্ন খেতে যাব, বুঝেছ?
মা, এ কি কথা বলছেন আপনি? আমি আর আপনি যাব মানে? দিদিভাই কি যাবে না আমাদের সাথে? আমি যেমন এবাড়ির বউ, দিদিভাইও তো এবাড়ির বউ। দিদিভাইকে ছাড়া আমি যাই কি করে বলুন? আর আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় আমাদের দুজনকে কাকা শ্বশুর নেমন্তন্ন করেছেন।
শোনো ছোট বৌমা, ওই বড় বৌমার কথা আমার কাছে তুমি একবারও বলবে না, বুঝেছ? ওর গায়ের রংটা দেখেছো কি কালো বিচ্ছিরি দেখতে? একে যদি নিয়ে আমি রাস্তাঘাটেও বের হই তাহলে কি আমার মান সম্মান বলে কিছু থাকবে বলো তো? আর শোনো বৌমা, তোমার কাকা শ্বশুরও ওই কালীকে নেমন্তন্ন করেনি, বুঝেছো?
মা, আপনি যাই বলেন না কেন, দিদিভাইয়ের গায়ের রংটা একটু চাপা হলেও তার মনটা কিন্তু অনেক ভালো। আর কাকা শ্বশুরও কেমন ধরনের মানুষ মা বলুন তো? মানুষের গায়ের রং দেখে নেমন্তন্ন করে। আমার গায়ের রংটা একটু সুন্দর বলে আমাকেই শুধু নেমন্তন্ন করেছে, আর দিদি কালো বলে দিদিকে নেমন্তন্ন করেনি, তাই তো? এমন বাজে চিন্তাধারার মানুষের বাড়িতে আমি কোনোদিনও নেমন্তন্ন খেতে যাব না মা। আপনিই বরং আমার হয়ে চলে যান।
ছোট বৌমা, মুখটা সামলিয়ে কথা বলো, তুমি তো এখনো অনেক ছোট, তাই এসব বুঝবে না। আমার ছোট ছেলেকে তো তোমায় পছন্দ করিয়েই বিয়ে করিয়েছি, আর বড়টা একটা নিজে পছন্দ করে কালো কুৎসিত মেয়েকে বিয়ে করিয়ে নিল, যার ফল এখন আমাকে ভোগ করতে হচ্ছে। আমি এরকম কুৎসিত মেয়ের সাথে কখনোই মিশবো না, বুঝেছ? কোনো দিনও মিশবো না। আমিও মিশবো না, আর তোমায়ও মিশতে দেব না। আজ থেকে ওর থেকে দূরে দূরে থাকবে, বুঝেছ?
যদি তোমাকে ওর আশেপাশেও দেখেছি তাহলে ছোট বৌমা, আমার কিন্তু ভয়ঙ্কর রূপটাই তুমি দেখবে।
মা, আপনি আমায় যা ইচ্ছা তাই বলুন, আমি দিদিভাইকে ছাড়া কখনো ওখানে যেতে পারবো না। আমি তো আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু এ বাড়িতে এসে বড় বোনের আদর পাচ্ছি। আপনি একবার দিদিভাইয়ের সাথে মিশে দেখুন মা, আপনারও অনেক ভালো লাগবে। এই যুগে এসে এখনো যে কেন আপনি গায়ের রং নিয়ে পড়ে আছেন, এটাই তো মা আমি বুঝতে পারি না।
তুমি তো হচ্ছ খুব সুন্দরী মেয়ে, তোমার সাথে কি ওকে যায় বলো তো?
সারাটা দিন দিদিভাই কত কষ্ট করে আমাদের জন্য রান্না করে, আমাদের সবার সাথে কত ভালো আচরণ করে, তবুও আপনাদের কারোর কখনো মন পায় না। তবে মা, আপনি একদিন ঠিকই বুঝতে পারবেন দিদিভাই আমাদের জন্য কত কি করেছিল।
সেদিন আসার আগেই যেন আমার মৃত্যু হয়, বুঝেছ? এখন শোনো ছোট বৌমা, কাল সকালে তৈরি দেখো, কাল সকালেই আমরা দুজন বেরিয়ে পড়ব নেমন্তন্ন বাড়িতে। তোমার কথা আর তোমার রূপের সৌন্দর্য নিয়ে সবার কাছে খুবই প্রশংসা করেছি। তুমি খুব সুন্দরভাবেই সেজো কিন্তু।
আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনার সাথে কখনোই যেতে পারবো না। যদি দিদিভাই যায় তাহলেই আমি যাব। এখন আমার একটু কাজ আছে, আমি আপনার সাথে পরে কথা বলছি।
এটাই কি তোমার শেষ কথা ছোট বৌমা? তবে যাও। তবে একটা কথা শোনো বৌমা, তোমাকে যদি এই ঘরের কোনো কাজ করতে দেখেছি তো তাহলে দেখো তুমি তোমার কি হাল আমি করি।
আরে ছোট যে, তুই রান্নাঘরে এলি যে? তোকে কতদিন বারণ করেছি বলতো যে রান্নাঘরে আসবি না। মা যদি একবার তোকে দেখে ফেলে তাহলে কি কাণ্ডটাই না হবে, তুই বুঝতে পারছিস? যা যা ছোট, এক্ষুনি তুই রান্নাঘর থেকে বের হয়ে যা। মা যদি আমাদের দুজনকে একসাথে দেখে নেয় তো তাহলে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলবে। দিদিভাই, তুমি যে সারাটা দিন রান্না করো, আমাদেরকে হাত পুড়িয়ে খাবার খাওয়াও, সেগুলোতে কি তোমার কোনো কষ্ট হয় না? আজকের পর থেকে আমিও তোমার সাথে কাজ করব দিদি, আমাকে বারণ করো না। কি সর্বনাশী কথা বলছিস তুই ছোট, ওরকম কথা তুই আর কোনোদিন মুখ দিয়েও আনবি না। তোর ওই দুধে আলটা গায়ের রং, ওই রংটা পুড়ে যাবে না?
এমনিতেও তো দেখিস আমার এই গায়ের রঙের জন্য কত কথা আমাকে শুনতে হয়। আমি তো চাই না রে ছোট, তুই আমার মতো কোনোদিন কথা শুনিস। পৃথিবীর সব কোটাই সহ্য হয় রে ছোট, কিন্তু গায়ের রং আর চেহারার খোঁটা কখনোই সহ্য হয় না।
দিদিভাই, তুমি কার কাছে কেমন দেখতে সেটা আমি জানি না, কিন্তু তুমি আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দরী নারী। কারণ তোমার মতো ভালো মনের মানুষ আমি এই জগতে আর একটাও দেখিনি। আমার মা তো সবসময় একটা কথা বলতো যে ভালো মানুষের দাম এই পৃথিবীতে কেউই দেয় না।
না রে ছোট, আমি নিজেকে কখনো মানুষ হিসেবেই গণ্য করি না, কারণ আমি হচ্ছি এই পৃথিবীর একটা বোঝা, আর বোঝা সব সময় আস্ত পড়েই থাকে। তবে জানিস কি ছোট, আমি যে খুব ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেয়েছি রে। আমার শাশুড়ি মা আমাকে ঘরের একটা কোণে জায়গাটা অন্তত দিচ্ছে, এতেই আমি অনেক খুশি।
দিদিভাই, আজকে তুমি যাই বলো না কেন, এই তো, এই যে আমি বসলাম এখানে, আজকে তোমার সাথে সব কাজ আমি করব। দাও দাও তো বটিটা আমাকে দাও, আমি সবজিগুলো কাটি। তুমি আর কত কাজ করবে বলো তো? মায়ের ভয়ে তো আমাকে কোনো কাজই করতে দাও না।
মায়ের ভয়ে নয় রে ছোট, আমি যে তোকে অনেক ভালোবাসি, তাই তোকে দিয়ে কাজ করালে আমার যে একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। শোন ছোট, তুই যে আমার পাশে বসেছিস, এটা যদি মা দেখেন তাহলে তো আমার উপর আরও অত্যাচার করবে। আর যদি দেখেন যে তুই আমার সাথে কাজ করছিস, তাহলে তো কথাই নেই, আমাকে এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন।
কিছুই হবে না দিদিভাই, তুমি একদম চিন্তা করো না তো। তুমি আমাকে দাও তো, আমি কাজগুলো তোমার সাথে করব।
ছোট বৌমা, তোমাকে না আমি রান্নাঘরে আসতে নিষেধ করেছিলাম? তুমি আমার নিষেধাজ্ঞা অমান্য করে রান্নাঘরে এসে কুটনো কাটছো।
আমি দিদিভাইয়ের হাতে হাতে কাজ করছি মা। দিদিভাই আর কত কাজ করবে এই সংসারের জন্য? সেও তো একটা মানুষ, সারাটা দিন একা একা কাজ করে।
সব দোষ ওই কালো কুৎসিত বড় বউয়ের, ছোট বৌমা তো কিছুই করেনি। এই বড় বউ, তুই বলেছিস না যে ছোটকে কাজ করতে? ইয়ে মানে, হ্যাঁ মা, আমিই বলেছি ছোটকে আমার সাথে হাতে হাতে একটু কাজ করতে। ছোটকে দয়া করে কিছু বলবেন না মা।
হ্যাঁ, আমিই করেছি সব। আমাকে কিছু বললে বলুন মা। এই তো, এই তো দেখেছো, আমি ঠিকই জানতাম যে বড় বউ জোর করে ছোট বৌমাকে দিয়ে কাজ করাচ্ছে। আজ তোর হচ্ছে বড় বউ, আজই তোকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমি কারো কথা আজকে শুনবো না। তুমি তো চাও তাই না যে ছোট বউ তোমার মতো কালো হয়ে যাক, তারপর সমাজের লোক আমাকে কথা শোনাক।
মা, দিদিভাই একদম মিথ্যা কথা বলছে। আমি নিজে থেকেই দিদিভাইয়ের সাথে কাজ করতে এখানে এসেছি, আর এখন থেকে প্রতিদিন আমি দিদিভাইয়ের সাথে কাজ করব।
তুমি চুপ করো ছোট বৌমা, একদম চুপ করো। এখান থেকে উঠে আসো বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। মা, আমার রান্না তো হয়ে গেছে, আপনি দয়া করে টেবিলে এসে খাবারটা খেয়ে নিন। আপনার তো খাবার সময় চলে যাচ্ছে। মা, আপনার যদি শরীর খারাপ হয় আমার উপর আর রাগ করে থাকবেন না মা। আমি যত সম্ভব আপনার থেকে দূরে থাকার চেষ্টা করি। চুপ কর হতচ্ছাড়ি, আমার সাথে তুই একটাও কথা বলবি না। আর তোর কত বড় সাহস, তুই আমায় সব সময় মা বলে ডাকিস। তোর ওই কালো মুখে মা ডাকটা এত বিচ্ছিরি শোনায় যে কি আর বলবো। কোনো সময় আছে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। মা, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমার হাতের খাবারটা খেতেও আপনার ঘেন্না করে? আচ্ছা মা, আমি যদি আজ কালো না হয়ে খুব সুন্দরী হতাম তাহলে তো নিশ্চয়ই আমার হাতের খাবার খেতেন, তাই না? তুই যদি সুন্দরী হতিস তাহলে তোর হাতের খাবার কেন, তোকে তো আমি রান্না করে খাওয়াতাম, একেবারে মাথার উপরে তুলে বসে থাকতাম। কিন্তু তুই তো হচ্ছিস কুৎসিত আর কালো, তাই তোর হাতের খাবার কেন, তোর হাতের এক গ্লাস জলও পর্যন্ত আমি খেতে চাই না। মা, আমার গায়ের রং কালো, এতে কি আমার দোষ? বিধাতা যদি আমাকে কালো করে বানায় তো আমি কি করব? তবে একটা কথা কি জানেন মা, মানিয়ে নিতে পারলে কিন্তু জীবন সুন্দর হয়। কিন্তু মা, আপনি আমাকে মানিয়ে নেবেন কোথায়? আমাকে তো আপনি সহ্যই করতে পারেন না। মা, ও মা, আমি কি আপনাকে একটুও ভালোবাসি না? শোন মেয়ে, তোর ওই আধিক্যতা দেখার জন্য আমার কোনো সময় নেই, বুঝেছিস? যদি আমাকে যত্ন করতে করতেও তুই মরে যাস তবুও আমি তোকে দেখতে পারবো না। যদি ছোট বৌমার মতো সুন্দরী হতে পারিস সেদিনই আমার কাছে আসিস, বুঝেছিস? এর আগে নয়।
মা, এটা আপনি কি বলছেন? বিধাতার দেওয়া দান আমি কিভাবে খণ্ডাবো আর কিভাবেই বা বদলাবো? যখন করতেই পারবি না তখন এখানে এসে বক বক না করে দূর হও আমার সামনে থেকে। হে বিধাতা, আমি আর কি করব বলে দাও তুমি। আমি যে আর কিছুই করতে পারছি না। আমি জানি আমার শেষ পরিণতি কি হতে যাচ্ছে। অবশেষে আমার সংসারটাকেও আমি গুছিয়ে রাখতে পারবো না। আমার স্বামীও তো আমার সাথে থাকে না, তার ছোট ভাই আর সে মিলে শহরে ব্যবসা করে। আমি কাকে বলবো দুঃখের কথা? ছোটকে যদি কিছু বলি, ছোট তো মায়ের সাথে ঝগড়া করে। আর আমি তো কখনোই চাই না আমার জন্য ছোট কারো কাছে ছোট হোক। আমি কি করব বিধাতা, আমাকে কোনো একটা রাস্তা দেখাও তুমি। আমি তো আর পারছি না। যদি আমাকে সুন্দরী নাই বানাতে পারবে তাহলে আমার মৃত্যু দাও। আমার জন্য মৃত্যুই সব থেকে ভালো হবে। মানুষ কি বুঝবে মানুষের গায়ের রং নিয়ে কথা বললে তার কত কষ্ট হয়। হায়রে জীবন, জন্মের পর মা বাবা দুজনকে হারিয়ে ফেললাম। তারপর মাসির অত্যাচার অবিচার সহ্য করে বড় হয়েছি। তারপর বিয়ে হলো, স্বামী পেলাম ভালো, কিন্তু শাশুড়ি মা আমায় দেখতে পারে না। আর স্বামীও তো মাকে কোনোদিন ত্যাগ করতে পারবে না। আর আমি চাইও না কোনো সন্তান তার মায়ের থেকে আলাদা হোক। কিন্তু মায়ের জন্য কি না করেছি আমি, সব করেছি সব, তবুও তো আমি মায়ের মন পেলামই না। হে বিধাতা, মাকে তুমি সুবুদ্ধি দাও, না হলে আমাকে খুব সুন্দরী বানিয়ে দাও, যেন মায়ের কোনো কথাই আমাকে না শুনতে হয়। আহ, আর আমি পারছি না বিধাতা, আর আমি পারছি না। ছোট, আমার কোনো কথা না শুনে আমাকে জোর করে এই জঙ্গলে কেন নিয়ে এলি বলতো? এই জঙ্গলে আমার কি কাজ আছে সেটাই তো আগে খুলে বল। কি রে ছোট, কথা বল, চুপ করে আসিস কেন?
দিদিভাই, আজ তুমি যখন ঘরে বসে বসে কান্না করছিলে, তোমার সব কথাই আমি শুনেছি। তখন আমি তো তোমায় এক জাদুকরি বুড়ির কাছে নিয়ে এসেছি, বুঝেছো? তুমি এখন চুপচাপ দাঁড়াও তো আমার পাশে এসে, আমি যা করার করছি। বুড়িমা, ও বুড়িমা, ঘরে আছো নাকি? বাইরে বেরিয়ে এসো, দেখো তোমার সাথে কারা দেখা করতে এসেছে। বুড়িমা, ও বুড়িমা, ঘরে আছো নাকি?
কে রে বাছা তুই? ও, শাপলার মেয়ে না? তা কেমন আছিস বাছা? তোকে কতদিন পরে দেখলাম। তা কি মনে করে এই বৃদ্ধা বুড়িমাকে দেখতে এলি বল তো?
বুড়িমা, তাহলে সবটা ঘটনা আমার মুখ থেকেই শোনো।
ও, তাহলে এই ব্যাপার। এর সমাধান তো আমার কাছে আছে। এর আগে তোকে অন্যরকম করে পাল্টাতে হবে আমার। রিম চটমট খটর পটর, সুন্দরী হয়ে যা তুই জটর পটর।
এটা কি বুড়িমা, এটা তুমি কিভাবে করলে? আমার গায়ের রং এত ফর্সা, এত সুন্দর কিভাবে হলো? দিদিভাই, তুমি এতটা সুন্দরী হয়ে গেছো যে এই পৃথিবীর মধ্যে তুমি এখন এক নাম্বারের সুন্দরী। তুমি তো আমার থেকে হাজার গুণে কোটি সুন্দরী হয়ে গেছো।
এটা হচ্ছে তোর মনের সৌন্দর্য, যা বাহ্যিক রূপে পরিণত হয়েছে। আমার যে মন্ত্র পড়া শুনেছিস, সেই মন্ত্রের দ্বারা যার মন যত সুন্দর সে ততটাই সুন্দরী হবে। এখন আমি যা বলবো তোদেরকে, তোরা তাই তাই করবি। এতেই তোর শাশুড়ির শিক্ষা হবে, বুঝেছিস? ও মা গো, এ আমি কাকে দেখছি? বড় বৌমা না? তুমি তো দেখছি ছোট বৌমার থেকে হাজার গুণে সুন্দরী হয়ে গেছো। তা কিভাবে এটা করলে বৌমা? আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না।
শুধু বিশ্বাস করলে হবে? খরচাও তো করতে হবে। জানতো, আমাদের দুই বউয়ের জন্য রান্নাটা করে ফেলুন এখন। আমরা দুজন এত সুন্দরী, আমরা এখন থেকে ঘরের আর কোনো কাজই করতে পারবো না। এই ঘরের মধ্যে আপনি হচ্ছেন সবচেয়ে কুৎসিত মহিলা। আপনাকে দিয়েই আমরা ঘরের সব কাজ করাবো এখন থেকে।
এ কি কথা বলছো তুমি? এই বুড়ো শরীর নিয়ে কিভাবে কাজ করব বলো তো?
সেটা আমরা কি করে বলবো, আপনি বুড়ি না জোয়ান?
আপনাকে দিদিভাই যেটা বলেছে সেটা চুপচাপ মেনে নিন। আমরা যদি চুলার পাশে যাই আর কোনো কাজ করি তাহলে আমাদের শরীরে ময়লা লেগে যাবে না?
আমরা দুজন এখন থেকে শুধু রূপচর্চা করব, আর আপনি ঘরের সব কাজ করবেন। এই সংসারে যা যা কাজ আছে সব আপনি একাই করবেন। যান যান, এখন এখানে সংসেজে দাঁড়িয়ে না থেকে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে ফেলুন। আমার আর ছোটর খুব খিদা পেয়েছে।
বড় বৌমা, ছোট বৌমা, আমি তো আর কাজ করতে পারছি না রে মা। আমাকে তোমরা দুজন ক্ষমা করে দাও বড় বৌমা, ছোট বৌমা। আমি তোমাদের সাথে যা অন্যায় করেছি তার শাস্তি পেয়ে গেছি। বড় বৌমা কালো ছিল বলে বড় বৌমাকে কতই না অপমান করেছি, যেখানে বড় বৌমাকে ছাড়া সংসারের একটা খুঁটিনাটি কাজও হতো না। আমার তো আর রূপের দরকার নেই, আমি তো বুড়ি হয়েছি। লোকে কি বলবে সেই নিয়ে আর কোনোদিনও ভাববো না। আমি তো চাই বড় বৌমা তুমি আবার আগের মতো হয়ে যাও। আমার এই রূপের আর দরকার নেই। আর পারলে আমাকে মা হিসেবে তোমরা দুজন ক্ষমা করে দিও মা, আমি যে বড্ড ভুল করে ফেলেছি।
মা, আপনি আর দয়া করে ক্ষমা চাইবেন না। আপনাকে আমরা দুজন ক্ষমা করে দিলাম। এগুলো সবই ছিল আমাদের দুজনের পরিকল্পনা। একটা কথা মনে রাখবেন মা, রূপ দিয়ে কিচ্ছু হয় না। জীবনে বেঁচে থাকতে হলে সুন্দর মন আর সামাজিকতা থাকাটাই হচ্ছে সবচাইতে বড়।
আশা করি আপনার শিক্ষা হয়ে গেছে মা। আর জীবনেও কোনো মানুষকে কালো কুৎসিত বলে অপমান করবেন না। সমাজে আরও যে সকল মানুষ আছে এবং যাদের মন মানসিকতা আপনার মতো, তাদের সকলেরই এরকম শাস্তি হওয়া উচিত।